সেট সাতের সংক্ষিপ্ত উত্তরের প্রথম প্রশ্নটা একের ক নম্বরটা বলেছে ছয় ও নয়ের সাধারণ গুণনীয়কগুলির যোগফল কত। তাহলে দেখো ছয়ের গুণনীয়কগুলি কী হবে, অর্থাৎ ছয়কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে, এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে এবং ছয় দিয়ে। আর নয়ের গুণনীয়ক হবে কি, নয়কে এক দিয়ে, তিন দিয়ে এবং নয় দিয়ে ভাগ যাবে। তাহলে সাধারণ গুণনীয়ক কী হবে, সাধারণ গুণনীয়ক হচ্ছে আমাদের কত, এক এবং তিন। তাহলে আমরা দুটো কাছ থেকে কী কী পাচ্ছি, এক পাচ্ছি আর তিন পাচ্ছি উভয় পদ থেকে। তাহলে এই এক এবং তিন হচ্ছে আমাদের সাধারণ গুণনীয়ক। তাহলে এক আর তিনের যোগফল আমাদের করতে হবে। তাহলে এক যোগ তিন সমান চিহ্ন কত হবে, চার। এবার খ নম্বরে বলেছে পাঁচশো পঞ্চাশ সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড। দেখো আমাদের সেকেন্ড থেকে মিনিটে বের করতে হবে। আমরা জানি কি ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে আমাদের কী করতে হবে, ষাট দিয়ে এই পাঁচশো পঞ্চাশকে ভাগ করতে হবে। তাহলে দেখো ষাট দিয়ে যদি পাঁচশো পঞ্চাশকে ভাগ করি, আমাদের দুই অঙ্কের সংখ্যা নিলে এখানে দুই অঙ্কের সংখ্যা নিতে হবে। তাহলে এখানে ষাট হচ্ছে, এখানে পঞ্চান্ন, পঞ্চান্নটা ষাট থেকে ছোট হয়ে যাচ্ছে, অতএব আমাদেরকে তিনটে অঙ্ক সংখ্যা নিতে হবে। এখন কি করব আমরা, এই শূন্য এক ঘর, এখানে এক ঘর বাদ দিয়ে বাকি যে ছয় থাকবে ছয়ের ঘরের নামতা আমাদের দেখতে হবে এই দুটো সমান হয় কিনা। দেখো ছয় সাতে বিয়াল্লিশ, ছয়টা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন। তাহলে আমরা নবার যদি দিই তাহলে দেখবে চুয়ান্ন পেয়ে যাব, আর নয় শূন্য শূন্য, অর্থাৎ পাঁচশো চল্লিশ পাবো। এবার বিয়োগ করলে কত হবে, এখানে শূন্য হবে, পাঁচ থেকে চার গেলে এখানে হবে এক। তাহলে আমরা কত পেলাম, আমরা পেলাম পাঁচশো পঞ্চাশ সেকেন্ড সমান চিহ্ন কী হলো, নয় মিনিট দশ সেকেন্ড হয়ে গেল। এবার পরের দেখো গ নম্বর প্রশ্নটা কি বলেছে, লসাগু গুণ গসাগু, এখানে শূন্যস্থান আছে, গুণ দ্বিতীয় সংখ্যা। আমরা জানি কি লসাগু গুণ গসাগু সমান চিহ্ন হচ্ছে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে আমরা লিখব কি লসাগু গুণ গসাগু সমান চিহ্ন প্রথম সংখ্যা, আর এখানে তো দেওয়াই আছে গুণ দ্বিতীয় সংখ্যা। এবার দু নম্বরের প্রশ্নগুলোতে কি বলেছে, দু নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে যার প্রশ্নমান হচ্ছে দুই, সেখানে প্রথম প্রশ্নটাতে বলেছে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির নয় হাজার পাঁচশত উনসত্তর লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে। তাহলে নয় হাজার পাঁচশত উনসত্তর আমাদের দেখতে হবে কত হয়। দেখো নয় হাজার পাঁচশত উনসত্তর মানে কত, নয় হাজার পাঁচশত উনসত্তর, এখানে হচ্ছে চার চার অঙ্কের সংখ্যা, কিন্তু আমাদের লিখতে বলেছে কত, লিখতে বলেছে আমাদের পাঁচ অঙ্কের সংখ্যা। তাহলে আমাদের চার অঙ্কের সংখ্যাটা ছোট, তাহলে কত কম লিখেছে আমাদের কি করতে হবে, নয় হাজার পঁচানব্বই হাজার ছশো উনসত্তর থেকে ন হাজার পাঁচশো উনসত্তর বিয়োগ করে দিতে হবে। তাহলে দেখো নয় থেকে নয় বিয়োগ করলে এখানে হবে শূন্য, ছয় থেকে ছয় বিয়োগ করলে এখানে শূন্য, ছয় থেকে পাঁচ গেলে এখানে হবে এক, পাঁচ থেকে নয়কে বিয়োগ করা যাবে না, পাঁচকে ধরবো আমরা পনেরো, পনেরো থেকে নয় গেলে এখানে হবে কত ছয়, হাতের একটা নয় থেকে বাদ দেবো এখানে হবে আট, অর্থাৎ সে ছিয়াশি হাজার একশো সংখ্যাটা কম লিখেছে। তাহলে সে ছিয়াশি হাজার একশো কম লিখেছে, হয়ে গেল।
খ নম্বর প্রশ্নটাতে কি বলেছে, ছত্রিশ হাজার সাতশো উননব্বই দিনে কত বছর কত মাস কত দিন। দেখো দিন থেকে আমাদের বছর, মাস এবং দিন বের করতে হবে। তাহলে প্রথমে দিন থেকে বছর, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের এক বছর হয়, তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে আমাদের এই সংখ্যাটাকে ভাগ করতে হবে আগে। তাহলে আমরা কি করব, তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে দেখো এখানে তিন অঙ্কের সংখ্যা আছে, আমাদের প্রথমে তিন অঙ্কের সংখ্যাই নিতে হবে। তাহলে তিনশো পঁয়ষট্টি এখানে আছে তিনশো সাতষট্টি, তার মানে একবার যাবে আমাদের। তাহলে এখানে হবে তিনশো পঁয়ষট্টি। এবার বিয়োগ করো, সাত থেকে পাঁচ গেলে এখানে হবে কত দুই, পরবর্তী অঙ্ক সংখ্যাটা নামলো আট। তাহলে এখানে হলো তিন অঙ্কের সংখ্যা, এখানে হলো দুই অঙ্কের সংখ্যা, ভাগ যাবে না। আমরা কি করবো, এখানে একটা শূন্য দিয়ে পরবর্তী সংখ্যা নয় নাম নামাবো। এবার নামানোর পরে এখানে তবু দুশো উননব্বই, এখানে তিনশো পঁয়ষট্টি, তবু ভাগ করা যাবে না, তাহলে আমরা এখানে শূন্য দিয়ে এটাকে ছেড়ে দেবো। এবার কি করব, দুশো উননব্বই সংখ্যাটাকে আমরা কি করব, এবার মাসের কনভার্ট করব, অর্থাৎ পরিবর্তন করব। তাহলে এটাকে তিরিশ দিয়ে ভাগ করতে হবে, যেহেতু তিরিশ দিয়ে ভাগ করলে আমাদের তিরিশ দিনে এক মাস হয়, তাহলে তিরিশ দিয়ে ভাগ করছি। দেখো তিরিশ দিয়ে ভাগ করতে গেলে শূন্য এক এক অঙ্কের সংখ্যা, এখানে একে দেখো দুই অঙ্কের সংখ্যা এখানে আছে, তাহলে আমরা দুই অঙ্কের সংখ্যা নিচ্ছি, কিন্তু তিরিশ তো বড়, আঠাশ ছোট, সেই জন্য ভাগ করা না গেলে আমাদের কী করতে হচ্ছে, আরেকটা সংখ্যা নিয়ে নিতে হচ্ছে, অর্থাৎ দুশো উননব্বই পুরো সংখ্যাটা নিতে হচ্ছে। এখন আমরা নমতা দেখব কত ঘরের এটা আমাদের ভাগ করা যাবে। দেখো শূন্য আর এখানে নয়টা বাদ দিলে তিন দিয়ে আঠাশের নামতা দেখো কত হয়, তিন নং সাতাশ, আর তিন দশে তিরিশ, দশ তো যাবে না, তিন নং সাতাশ লাস্ট নয় বার যাবে, তাহলে তিন নং সাতাশ আর এখানে শূন্যটা বসে গেল। তাহলে এখানে কত হলো নয় হলো, এখানে আট থেকে সাত গেলে এখানে হলো এক, অর্থাৎ এখানে নয় মাস হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি কত, ছত্রিশ হাজার সাতশো উননব্বই হচ্ছে দিনে আমাদের হচ্ছে একশো বছর নয় মাস এবং উনিশ দিন হয়ে গেল। এবার গ নম্বর প্রশ্নটাতে কি বলেছে, বলছে সমীরবাবু ছ মাসের আয় দিয়ে সাত মাসের সংসার খরচ চালান, তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে তার মাসিক আয় কত? অর্থাৎ এখানে সাত মাসের খরচ চালান ছ মাসের আয় দিয়ে, তাহলে প্রতি মাসে যদি বারো হাজার দুশো সত্তর টাকা খরচ হয় তাহলে সাত মাসের খরচ কত হবে, সাত দিয়ে আমাদের এই সংখ্যাটাকে গুণ করতে হবে, যে গুণফলটা বেরোবে সেটা ছ মাসের আয়, অর্থাৎ ছয় দিয়ে আমাদের গুণফলটাকে ভাগ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে কী করছি, সাত দিয়ে এটাকে ভাগ করে দিচ্ছি, এই সরি গুণ করছি, সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকবে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে কত আঠারো, আঠারো আর আট হাতে থাকবে এক, সাত দুগুণে চোদ্দো আর একে এখানে হলো পনেরো, সাত একে সাত আর একে আট। তাহলে এটা হলো। এবার এই সংখ্যাটা কী হলো, সাত মাসের মোট খরচ, এটাকে আমাদের কী করতে হবে, ছয় দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা ছয় দিয়ে ভাগ করছি, কত আট পাঁচ আট নয় শূন্য, ছয় একে ছয় হলো, এখানে দুই বাঁচবে, পাঁচ নামলো, তাহলে কত চার ছয় চব্বিশ, এখানে এক নামলো, এবার আটটা চলে এলো, এখানে কত হলো তিন ছয় আঠারো, পরবর্তী সংখ্যা আমাদের কত নামবে নয়, তাহলে ছয় একে ছয়, তিন বাঁচলো, পরের সংখ্যাটা শূন্যটা নেমে গেল, এখানে কত হবে পাঁচ ছয় তিরিশ। তাহলে আমাদের কত হলো চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। তাহলে মাসিক আয় হচ্ছে চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। এখন সবার শেষে তিনের দাগের যে অঙ্কটা রয়েছে সেখানে বলেছে কি, রামপুর পাঠাগারের জন্য প্রতিটি দুশো পঁচিশ টাকা মূল্যের দুশো একুশটি বই ও প্রতিটি একশো পঞ্চাশ টাকা মূল্যের আশিটি বই এবং প্রতিটি পঞ্চাশ টাকা মূল্যের সত্তরটি বই কেনা হলো। মোট কত টাকার বই কেনা হলো আমরা হিসাব করে দেখি। আমরা কি করব, দুশো পঁচিশকে দুশো একুশ দিয়ে গুণ করবো, যে গুণফলটা হবে তার সঙ্গে একশো পঞ্চাশের সঙ্গে আশি গুণ করলে যে গুণফলটা হবে তা সেটা, এবং পঞ্চাশের সঙ্গে সত্তর গুণ করে যে গুণফলটা হবে সেই তিনটে গুণফল আমরা যোগ করলেই উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে কি করলাম আমরা, দেখো এখানে দুশো পঁচিশ গুণ দুশো একুশ, তার সঙ্গে যোগ করবো একশো পঞ্চাশ যোগ আশি, যোগ করবো হচ্ছে পঞ্চাশের সঙ্গে সত্তর। তাহলে দুশো পঁচিশের সঙ্গে দুশো একুশ গুণ করলে কত হবে দেখি। দেখো দুশো পঁচিশের সঙ্গে আমরা দুশো একুশকে গুণ করছি, তাহলে পাঁচ একে পাঁচ, দুই একে দুই, দুই একে দুই, তাহলে এখানে কত হবে পাঁচ দুগুণে দশে শূন্য, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই দুগুণে চার আর একে পাঁচ। আবার দুই দিয়ে গুণ গুণ করলে আমরা একই সংখ্যা পাবো, তাহলে আমরা বসিয়ে দিলাম। এবার এখানে কত হবে পাঁচ, এখানে হবে দুই, এখানে হলো সাত, এখানে হবে পাঁচ পাঁচে শূন্য দশ, পাঁচ আর একে ছয়, অর্থাৎ ছয় শূন্য সাত দুই পাঁচ। তাহলে আমরা এটা লিখবো কত, ছয় শূন্য সাত দুই পাঁচ। এখানে যোগ করব। এবার দেখো এখানে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করবো, তাহলে দুটো জিরো শূন্য আছে, তাহলে শূন্য আমরা বসিয়ে দিলাম। এবার আট দিয়ে পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, তাহলে আট একে আট, আট চার বারো হয়ে গেল। এটা গুণ করলে কি দুটো শূন্য আছে, তাহলে দুটো শূন্য আমরা বসিয়ে দিলাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ হলো। এখন আমরা এটা যোগ করে দেবো সবগুলো, তাহলে এখানে কত হলো, এটার নিচে আমরা এটা বসাই বারো হাজার বসাচ্ছি, তাহলে এখানে লিখলাম বারো হাজার নিচে পঁয়ত্রিশশো, তাহলে যোগ করলে এখানে পাঁচ হলো, এখানে দুই বসলো, সাত পাঁচ বারোর দুই, হাতে থাকলো এক, তিন আর কে চার, দুই ছয়, আর এখানে ছয় রেখে সাত, অর্থাৎ ছিয়াত্তর হাজার দুশো পঁচিশ টাকা। তাহলে উত্তরটা কত হলো ছিয়াত্তর হাজার দুশো পঁচিশ। তাহলে আমরা লিখব মোট ছিয়াত্তর হাজার দুশো পঁচিশ টাকা চাঁদা টাকার বই কেনা হলো। হয়ে গেল অঙ্কগুলোর আমাদের সমাধান।